পিতামাতার খেদমত করলে জান্নাত যাওয়া যায়, সবচেয়ে সহজ আমল। যাদের পিতামাতা মারা গেছে কিন্তু তারা পিতামাতাকে খুশি করতে পারে নাই, তাদের কপাল পোড়া, কপাল পোড়া। বউকে খাওয়ায় বালা বালা, সন্তানকে খাওয়ায় বালা বালা, কিন্তু মা বাবাই চাইলে মন খারাপ করে। আর টাকা পয়সা কম উপার্জন করে, ইনকাম কম, কিন্তু মা বাবাকেও এত বেশি দিতে পারে না, স্ত্রী সন্তানকেও দিতে পারে না। দিতে পারে না এটা তার দুর্বলতা, অক্ষমতা, কিন্তু মা বাবার জন্য তার মনটা কাঁদে। মা বাবার খেদমত করতে পারলে খুশি, কিন্তু করতে পারে না, এজন্যে মনটা কাঁদে। সে মমিন। সে কি মমিন? পৃথিবীতে একটা পাপের শাস্তি নগদ প্রতিক্রিয়া হয়, নগদ, সেটা হচ্ছে মা বাবার সাথে বেয়াদবি করা, মা বাবার সাথে বেয়াদবি করা, মা বাবার সাথে বেয়াদবি করা, নগদ শাস্তি, নগদ বিদ্রুপ প্রতিক্রিয়া। যখন আমরা দাখিল লেভেলে পড়াশোনা করি, তখন আমাদের কয়েক ক্লাস সিনিয়র এক ভাই পিতার সাথে, পিতা খাইতে বসছে, সে আগে খাইয়া উঠছে, আমাদের প্রতিষ্ঠানের পাশেই তার বাড়ি। তো হঠাৎ পিতার সাথে ঝগড়া লেগে পিতা যে খাইতে বসছে, খাবার প্লেটে লাত্তি দিছে, প্লেটের ভাতগুলো পড়ে গেছে, প্লেটটা দূরে সরে গেছে। তখন সেই পিতা বদদোয়া দিছিল, আল্লাহ যেন তোরে পাগল করে দেয়। তিন দিন যাইতে পারে না, সে পুরা উন্মাদ, পুরা পাগল। বুঝতে পারছেন কি না? কি বুঝলেন? নগদ প্রতিক্রিয়া, নগদ, আমাদের চোখের সামনে পিতা খাইতে বসছে, লাত্তি দিয়া পিতার প্লেটটা সরাই দিছে। পিতা কষ্ট পেয়ে বলছে, আল্লাহ যেন তোকে পাগল করে দেয়। তিন দিন যাইতে পারে নাই, নগদ পাগল, উলঙ্গ হয়ে। হয়তো সে এই প্রতিষ্ঠান থেকেই এক গ্রেড পেয়ে ফাঁস করছে, আর সেই প্রতিষ্ঠানে উলঙ্গ হয়ে অফিসে রুমে রুমে দৌড়দৌড়ি করে, আর ওই প্রতিষ্ঠানের সামনে গাছের সাথে তাকে প্রায় সময় দীর্ঘ সময় বেঁধে রাখা হতো, কারণ সে পাগল। বদদোয়া দিছে কে? কে দিছে? আল্লাহ। বদদোয়া কারা দিছে? মা বাবাই। হাদিসে আসছে, রিদর রব্বি ওয়া রিদল ওয়ালিদাইনি ওয়া সাখাতুহু ফি সাখাতিহিমা। মা বাবারে খুশি করলেই আল্লাহ খুশি, সুবহানাল্লাহ। মা বাবা যেই সন্তানের উপর নারাজ, ওই সন্তানের জানাজা যদি কাবা ঘরের ইমামেও পড়ে, তাহলে তার মুক্তির কোনো ব্যবস্থা নাই।